হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম 1xBet নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা জানো 1xBet মানে হচ্ছে অনলাইন ক্যাসিনো, আর এখানে প্রচুর টাকা জুয়া চলে। এখানে তোমরা খুব সহজেই জুয়ার মাধ্যমে বিভিন্ন গেম খেলে প্রচুর টাকা ইনকাম করতে পারবা। আর যারা হচ্ছে আমার 1xBet ভিডিওগুলো দেখো, সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। সুতরাং তোমরা যদি এক্সট্রা টাকা পেতে চাও 1xBet থেকে, তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, তাহলে তোমরা এক্সট্রা কিছু টাকা ইনকাম করতে পারবা। তো বন্ধুরা, এখন যেহেতু আমরা 1xBet আছি, তো এখানে আমরা ক্যাসিনো গেম খেলবো, আর এই জন্য আমরা 1x গেমে চলে আসলাম। তো এখানে আসলে প্রচুর গেম আছে, আমরা এখানে যে কোনো গেমই খেলতে পারি। প্রত্যেকটা গেমই কিন্তু হচ্ছে খেললে পরে আমরা প্রচুর টাকা ইনকাম করতে পারবো, আর এখান থেকে মজাও নিতে পারবো। তো চলো এখন আমরা গেম খেলি, মজা নেই। আর তার জন্য আজকে আমরা খেলবো হচ্ছে Eastern Nights, যেখানে কিন্তু আমরা 336 গুণ পর্যন্ত টাকা আয় করতে পারবো। তো খেলা শুরুর আগে প্রথমে হচ্ছে আমরা বাজিটা হচ্ছে সিলেক্ট করব, কারণ বাজিটাই সব। আর এখানে আমরা হচ্ছে 500 টাকা বাজি ধরছি। তো এখানে প্রথমবারে হচ্ছে মিস হয়ে গেল। দেখি দ্বিতীয়বার আমরা কত দূর পর্যন্ত উঠতে পারি। 4 গুণ 6 গুণ পর্যন্ত উঠেছি। তো এই যে নিয়ে নিলাম। তো 6.71 গুণ পর্যন্ত আমরা হচ্ছে 3355 টাকা পেয়ে গেছি গাইস। এটা মোটামুটি বেশ ভালো বলতেই হবে। তো চলো আবার শুরু করি। আমাদের 500 টাকা বাজিতেই কিন্তু এইবার মিস হয়ে গেল। আবার মিস করে ফেললাম।
তো দেখি এবার কত দূর পর্যন্ত যেতে পারি। 6 গুণের মধ্যে গেছিলাম, গিয়ে আটকাই গেলাম। ব্যাপার না, ট্রাই করি, খেলতে থাকি, দেখি। এইবার মনে হয় ভাবছিলাম মাঝখান দিয়ে একদম উপর পর্যন্ত চলে যাব, কারণ মাঝে মাঝে এমন হয় মাঝখানে অনেক দূর পর্যন্ত হচ্ছে সিঁড়িটা ওপেন থাকে। আর যদি এরকম যদি একটা চান্স যদি পেয়ে যাই একদম 349 গুণ পর্যন্ত, তাহলে কিন্তু গাইজ আমার চেয়ে কপাল ভালো আর কারোই হবে না। তো এইটারই একটা হচ্ছে চান্স নিতে হবে, এই জন্যে হচ্ছে সময় অপেক্ষা করতে হবে, কখন হচ্ছে আমার হচ্ছে ভালো সময় আসবে সেটা হচ্ছে অপেক্ষায় থাকতে হবে। এই যে দেখো 11 গুণে গিয়ে হেরে গেলাম। ভাবছিলাম মনে হয় সেই সময়টা চলে আসছে, কিন্তু না, সেই সময়টা আসতে হয়তো বা আমাদের আরও কিছু সময় লাগবে। তো এর মধ্যে যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। আর তোমরা যদি চাও যে না আমরা হচ্ছে অল্প অল্প করে হচ্ছে টাকা ইনকাম করব, তাহলে এটাও কিন্তু সম্ভব। তাহলে পরে খুব সহজে হচ্ছে অল্পতে একটু উপরে গেলেই তোমরা হচ্ছে টাকাটা হচ্ছে উইথড্র করে নিয়ে নিবা। তাহলে কিন্তু অল্প অল্প করে কিন্তু প্রচুর টাকাও কিন্তু আয় করতে পারবা। কিন্তু আমি হচ্ছে চাচ্ছি যে অনেকক্ষণ ধরে হচ্ছে খেলতেছি, একবারে হচ্ছে বেশি টাকা নেওয়ার জন্য। তো এই দেখো 27.97 গুণ পর্যন্ত অলরেডি চলে গেছি। এখানে 13,985 টাকা নিয়ে নিব গাইজ। আরেকটা চান্স নিতে পারতাম 69 গুণ পর্যন্ত, কিন্তু দরকার নাই। 27 গুণও, 27 না অলমোস্ট 28, তো এটাও কিন্তু অনেক। তো অনেকগুলো টাকা কিন্তু একবারে পেয়ে গেলাম 13,985 টাকা। তো গাইজ চান্সে ছিলাম, তো কপালে কিন্তু চান্স কিন্তু চলে আসছে। খুবই ভালো একটা চান্স ছিল, আর চান্সটাকে কাজে লাগাইতে পারলাম, এতে করে কিন্তু আমি খুবই খুশি। তো আশা করব তোমরা হচ্ছে এরকম চান্স নিবা, তোমরা হচ্ছে চান্স পেয়ে গেলে কিন্তু কপালটা কিন্তু খুলে যাবে। তো গাইস, এভাবে খেলো আর হচ্ছে বেশি বেশি করে টাকা আয় করো, 1xBet-এর সাথেই থাকো। আর সবাই আমার ভিডিওগুলো অবশ্যই লাইক করবা আর আমার প্রোমো কোডটা ইউজ করবা। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো, প্রোমো কোড ব্যবহারে তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে 1xBet-এর সাথে থাকো, গেম খেলো।